আসসালামু আলাইকুম, গুড মর্নিং Dxn। আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন যে এখানে Dxn সিস্টেমে প্রতি মাসের ন্যায় Dxn এর 7 তারিখ বোনাস দেয়। তো প্রতি মাসের ন্যায় আমাদের রুহুল আমিন স্যার আজকে ওনার বোনাসটা উত্তোলন করলেন। তো দেখেন, এত একটা সুন্দর সিস্টেম যে কিভাবে উনি ওনার বোনাস ইনক্রিমেন্ট করতেছেন, প্রতি মাসে কিভাবে নিতেছেন। তো আমি চাইবো লিডারের কাছ থেকে কিছু পরামর্শ নিতে যে লিডার কিভাবে আপনি আপনার বোনাসটা প্রতি মাসে তুলতেছেন, কিভাবে নিজের বিজনেস ডেভেলপ করতেছেন, সেই বিষয়ে আমাদেরকে কিছু পরামর্শ দেন যে আমরা কিভাবে কাজটা করতে পারি, কিভাবে কাজ করলে আমরা আপনার মতো সফল হইতে পারি। জি লিডার।
জি, আসসালামু আলাইকুম। আপনারা প্রতি মাসে দেখছেন যে আমরা সরাসরি অফিস থেকে বোনাসটা ওড়াচ্ছি। তো এই বোনাসটা কিন্তু দেখেন, শুধু Dxn এর যে প্রোডাক্টগুলো আছে, টুথপেস্ট, সাবান, এগুলো ব্যবহার এবং শেয়ারের মাধ্যমে। তাহলে আমরা প্রত্যেকে যে কোনো কোম্পানির সাবান, টুথপেস্ট ব্যবহার করি। তাহলে এখন আপনার কোম্পানি চেঞ্জ করে Dxnটা ব্যবহার করবেন, শেয়ারের মাধ্যমে টিম তৈরি করে এরকম একটা ইনকাম নিতে পারেন যে কোনো দেশ থেকে। তা আমি এই ব্যবসাটা করছি অলরেডি 4 বছর উপরে। তাহলে আমার টিমে বিশ্বের 40টা দেশ থেকে প্রায় 10,000 মেম্বার আছে আলহামদুলিল্লাহ। তাহলে আমিও ইনকাম করি, আমার টিমে যারা আছে আপনারা সবাই আপডেট দেখছেন, তারাও একটা ভালো ইনকাম করে। আমার টিমে অনেকেই 50,000, 60,000, 70,000 টাকা পর্যন্ত ইনকাম করেছে এই মাসে, আপনারা অনেকেই দেখেছেন। 10,000, 5,000, 20,000 কিন্তু নর্মালি ইনকাম করে অনেকে। তো সেই হিসাবে আপনারাও চাইলে যে কোনো দেশ থেকে যে কোনো মানুষের মাধ্যমে ব্যবসাটা শুরু করে এই ইনকামটা নিতে পারেন, শুধু কি কাজের পাশাপাশি। এখন দেখেন, আমরা যারা প্রবাসে কাজ করি, যতক্ষণ কাজ ততক্ষণ ইনকাম, কাজ না ইনকাম নেই। এই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা প্রবাসী টেনশনে আছি, দেশে গেলে কি করব। তাহলে Dxn করার উদ্দেশ্য হচ্ছে, আপনি যত টাকা ইনকামের জায়গা তৈরি করেন না কেন, দেশে গেল ইনকাম আছে। এই অসাধারণ সিস্টেমটা যদি আপনি কাজে লাগাইতে পারেন, তাহলে আপনি আপনার টেনশন 90% কমাইতে পারেন। কি জন্য বলা হচ্ছে, টাকা যদি থাকে তাহলে 90% সমস্যা আপনি টাকার মাধ্যমে সমাধান করতে পারেন, আর হয়তো 10% আল্লাহ প্রদত্ত, চাইলে আপনি এটা সমাধান করতে পারেন, ঠিক কিনা?
Yes.
তাহলে সেই হিসাবে কিন্তু আপনি টাকা ইনকাম করার জন্য যে কোনো একটা সেক্টরে বেশি করে শ্রম দেন, 3 থেকে 5 বছর, 10 বছর একটু পরিশ্রমী হন। শুধু যে Dxn করতে বিষয়টা এমন না, আপনার যে কোনো সেক্টরে আনলিমিটেড ইনকাম করার জায়গা যদি থাকে তাহলে আপনি ওইখানে শ্রম দেন। Dxnও আনলিমিটেড ইনকামের জায়গা, আপনি আপনার কাজের পাশাপাশি হাঁটি হাঁটি পাপা করে এই Dxn থেকে যত টাকা ইনকাম করতে চান আপনি পরিশ্রম দিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। যেমন কাজে আপনি 30,000 টাকা ইনকাম করেন, চাইলে কি আগামী মাসে 1 লক্ষ টাকা বেতন নিতে পারবেন না, কারণ কি ওই জায়গায় লিমিট ইনকাম। আপনি 30,000 থেকে সর্বোচ্চ কষ্ট করলে 10,000 বাড়াইতে পারবেন, কিন্তু 1 লক্ষ টাকা যাইতে পারবেন। কিন্তু আপনার ব্যবসা আপনি শূন্য থেকে শুরু করবেন, হাঁটি হাঁটি পাপা করে, আপনার যদি সবকিছু ঠিক থাকে, আল্লাহ রহমত করে, তাহলে ইনশাল্লাহ আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তাহলে Dxn একটা ব্যবসা, আপনি এক জায়গায় বসে এই মোবাইলটা ব্যবহারের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে ব্যবসাটা করতে পারবেন। অসাধারণ সিস্টেম, কাজে লাগাইতে পারেন। আমরা কাজে লাগাচ্ছি, আমাদের টিম থেকে কুয়েত আছে, সৌদি আরব আছে, দুবাই আছে, অর্থাৎ এইভাবে আমার টিমে 10,000 মেম্বার 40টা দেশে আছে আলহামদুলিল্লাহ, তারাও একটা ইনকাম করতেছে। তো সেই হিসাবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dxn এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে।